এই পিনের ভিতরে দেখেন, এই যে আলাদা যে একটা দুইটা আছে একসাথে, আর একটা হলো আরেক সাইডে, এরকম তিন পিনের থাকলে তাহলে এটা অবশ্যই হিটারের।
উপরটা
এই পাশেরটা সিঙ্গেল যেটা থাকবে একা, মাঝামাঝি সে হলো হিটারের, এটা হলো হিটারের।
এটা হচ্ছে হিটার, হিটার, হিটার।
আমি যেখান থেকে যে তারটা খুলবো, মনে রাখবেন থার্মোস্ট্যাট পাল্টাইতে গেলে যে পিনেতে যেই তার খুলবো ওই তারই আবার ওখানে লাগাইতে হবে, নতুন কিনাই না, ঠিক আছে?
এটা লাগাইতে হবে।
ওই মডেলের সেম লাগবে। থার্মোস্ট্যাটটা খুইলা আগে মার্ক করতে হবে, প্রথমে মার্ক করতে হবে এটা ছিল কোথায়, লাইনে, এটা লাইনে, এটা ছিল হিটারে, ঠিক না?
লাইনে।
হিটারটা খুললাম, লাইনেরটা খুললাম, এটা হলো কম্প্রেসার, কম্প্রেসার খুললাম, তিনটা খুললাম না?
জি স্যার।
এখন এটা বের করলাম। এই বের করার পরে এখন আমি কি করব, এটা কি করব, মার্কেটে নিয়ে স্যাম্পল দেখে এই অনুযায়ী মডেল দেখে মডেল নাম্বার থাকবে যদি থাকে, একটা স্টিকার লেখা থাকবে, স্টিকারে মডেল নাম্বার লেখা থাকবে।
কম্প্রেসার সব আর মডেল কোন লেখা স্যার?
এটা খুইলা এখন আমি এটা সুন্দর করে তিন পিনের থ্রেড সিস্টেম না, এটা যেই মডেলের সেই মডেলের আরেকটা নিয়ে আসবো। আয়না কি করব দেখেন, আয়না আবার আমি তার অনুযায়ী আমি তার তিনটা লাগাবো। এখানে লাগাইলাম হিটার, এখানে লাগাইলাম লাইন, এখানে কম্প্রেসার।
কম্প্রেসার।
লাগানো শেষ, লাগাইছি না?
জি স্যার।
এখন আমি কি করব, এই যে টিনের পার্টটা যেটা আসলে সেটা আমি লাগাবো, যেই পজিশনে আসিল মার্কিং করে রাখবো। আগে খোলার আগে মার্কিং করতে হবে, খুইলা তারপরে কোনটা সামনের সাইড কোনটা পিছের সাইড মার্কিং করে খুলতে হবে। খোলার পরে আবার কি করব, আমি ফিটিং করতেছি। এই যে নাট লাগাইলাম এখন, হ্যাঁ, আর্থিং এর তারটা লাগাইলাম, স্লটে ঢুকাই, এই স্লট দিলাম, এখানে স্লট দিলাম, নিচের দিকে ধাক্কা দিলাম, ঢুকছে না?
জি স্যার।
জায়গা মতো ঢুকছে।
জি স্যার।
এখন এখানে দিয়ে দিলাম, আমি সুন্দর করে এটাকে এই যে এখানে আয়না এই বরাবর সেটিং করলাম, করছি না?
জি স্যার।
সুন্দর করে সেটিং করছি, এই বরাবর সেটিং করছি যাতে আমার কাভারটা লাগাইতে সুবিধা হয়। দেওয়ার পরে সুন্দর করে এই যে বক্সের ভিতরে রেখে দিয়ে আমি কি করবো এবার, এই যে স্ক্রু নাট
লাগাই দিব।
লাগিয়ে দেব,
লাগাইতে থাকবো, যেটা দরকার অল্প পরিমাণ, এই যে হালকা টাইট দিয়ে দিলাম, বরাবর ছিল যেখানে ছিল ঠিক ওই বরাবর সেন্টার মতো আমি আবার এখানে বাস ওকে হয়েছে না?
ওইখানে লাগিয়ে দিতে হবে। ওকে।